ফর্ম ফিল শেষ হয়েছে, তবুও আপনি এখনও আবেদন করতে পারেন। ভাবছেন কিভাবে? ফর্ম ফিল নিয়ম নিয়ে দ্বিধায় আছেন অথবা পেমেন্ট করেও প্যানেলে Unpaid দেখাচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। ভিডিও শুরুর আগেই বলে রাখি, আপনি যদি এই বিষয়ে বিস্তারিত সহযোগিতা চান, তাহলে ScienceKeep পরিচালিত হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপে যুক্ত হতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে থাকা গুগল ফর্মটি পূরণ করলেই গ্রুপে যুক্ত হওয়ার সুযোগ পাবেন। এই ভিডিওতে আমরা অনার্স ফরম ফিলাপ সংক্রান্ত মোটামুটি সকল দিক তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বর্ষের শিক্ষার্থীদের ফরম ফিলাপ সংক্রান্ত সময়সীমা বাড়ানো হয়েছে। গত ২৫ জুন প্রকাশিত নোটিশ অনুযায়ী ২০২৩ সালের অনার্স চতুর্থ বর্ষের ফরম ফিলাপ ২৫ জুন থেকে ৩০ জুন ২০২৫ পর্যন্ত, ২০২৪ সালের অনার্স প্রথম বর্ষ ২৯ জুন থেকে ২০ জুলাই ২০২৫ পর্যন্ত, ২০২৪ সালের BSc in Electronics and Communication Engineering প্রথম বর্ষ প্রথম সেমিস্টার ২৬ জুন থেকে ৩ জুলাই ২০২৫ পর্যন্ত, ২০২২ সালের MBA দ্বিতীয় সেমিস্টার ২৬ জুন থেকে ৩ জুলাই ২০২৫ পর্যন্ত। এবার ফর্ম ফিল আপের ধাপগুলো দেখে নিই। ১. www.ems.nu.ac.bd ওয়েবসাইটে স্টুডেন্ট লগ ইনে গিয়ে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করুন। ২. ফর্ম ফিল আপ মেনুতে গিয়ে অ্যাপ্লাই নাও ক্লিক করুন। ৩. প্রয়োজনীয় তথ্য দিয়ে সাবমিট করুন। ৪. পপ আপ আসলে ইয়েস ক্লিক করে নিশ্চয়ন করুন। ৫. তারপর অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে প্রিন্ট কপি এবং ফি সহ কলেজে জমা দিন। ৬. সবকিছু ঠিকঠাক হলে পেমেন্ট স্ট্যাটাসে পেইড লেখা দেখাবে। আর কিছু গুরুত্বপূর্ণ তথ্য: ফর্ম ডাউনলোড করা না গেলে আবার ফর্ম ফিল আপ মেনুতে গিয়ে ডাউনলোড করতে পারবেন। যদি পত্রকোড বা অন্য কোনো তথ্য ভুল হয়, তাহলে নিশ্চয়ন করার আগে কলেজের মাধ্যমে আবেদন বাতিল করে নতুনভাবে আবেদন করা যাবে। ফর্ম জমা না দিলে প্রবেশপত্র পাওয়া যাবে না, এটা খুব গুরুত্বপূর্ণ। অনেকে এখনও স্টুডেন্ট কপি ডাউনলোড করতে পারেননি, এটা স্বাভাবিক সমস্যা। যেহেতু সিস্টেম আপাতত বন্ধ, তাই বাড়ানোর সময়ের মধ্যে আবার চেষ্টা করতে হবে। প্রয়োজনে NU সাপোর্টে ইমেল করতে পারেন support.ems@nu.ac.bd। Payment করে Unpaid দেখালে ভয় পাবেন না, এটা সাধারণত কলেজ কর্তৃক ব্যাংক ট্রান্সফারের দেরির কারণে হয়। জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়েছে, পরবর্তী নোটিশ না আসা পর্যন্ত EMS সফটওয়্যারে ফর্ম ফিলআপের সকল কার্যক্রম বন্ধ থাকবে। তবে admit card, descriptive roll sheet এবং অ্যাটেন্ডেন্স শিট ডাউনলোড করা যাচ্ছে। তাই সময় মতো সবকিছু ঠিকঠাক করে ফেলুন। সার্ভার সমস্যার কারণে টেনশন করবেন না। আরও সহযোগিতার জন্য ScienceKeep পরিচালিত হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপে যুক্ত হতে চাইলে ভিডিওর ডেসক্রিপশনে থাকা গুগল ফর্মটি অবশ্যই পূরণ করুন।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফরম ফিলাপ সংক্রান্ত সব অফিসিয়াল লিঙ্ক ভিডিওর নিচে ডেসক্রিপশনে রয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন। সঠিক তথ্য, সময়মতো আপডেট এবং সহায়ক গাইডলাইন পেতে ScienceKeep ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা সবসময় চেষ্টা করি শিক্ষার্থীদের পাশে থাকতে। আপনার সময় সুন্দর কাটুক, এটাই কামনা করি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।